নমস্কার বন্ধুরা, আজও নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নিত্য নতুন ইউনিক রেসিপি। আর এই রেসিপিটিও আপনি পাবেন একমাত্র EasyToCook আমার রান্নাঘরেই। তাহলে চলুন শুরু করা যাক। আজকের নতুন রেসিপিটি হলো কাঁকরোল দিয়ে। এখানে আমি চারটে কাঁকরোল নিয়েছি। এবার কাঁকরোলের পেছন ও সামনের দিকটা সামান্য কেটে নেব। এবার কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর আপনারা চাইলে ঝিরিঝিরি করে কুচি করেও কেটে নিতে পারেন। এই যে দেখুন, আমার কাঁকরোল গ্রেট করা হয়ে গেছে। এবার একটি বাটিতে নিয়ে নেব এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর পছন্দের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা কিছুটা পেস্ট করার পর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা নারকেলের টুকরো আর জল। এবার আবার সব কিছু একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এই যে দেখুন, আমার পেস্ট একদম রেডি। আর এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণের চিংড়ি। এখন আমার সব ইনগ্রিডিয়েন্টস রেডি। এখন আমি রান্না শুরু করব। প্রথমেই চিংড়িতে নুন আর হলুদ মাখিয়ে নেব। চিংড়িতে নুন আর হলুদ গুঁড়ো মাখানোর পর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়িগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। ওই কড়াতেই সামান্য সাদা তেল দিয়ে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নের মশলাটা ভাজার পর কড়াইয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কাঁকরোলগুলো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে সামান্য কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেব বেটে রাখা সর্ষে, পোস্ত আর নারকেলের পেস্ট। এখন ওভেনের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মেশানোর পর এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। এখন চিংড়িগুলো কাঁকরোলের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণে চিনি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটি মুখরোচক ইউনিক রেসিপি। আর এবার অবশ্যই কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর রেসিপিটি আপনার কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।